নমস্কার বন্ধুরা, সুন্দর পরিবেশের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বন্ধুরা আপনাদের এই হাটের মাছ বাজারটি দেখাবো। এই মাছ বাজারে খুব সুন্দর সুন্দর নদীর মাছ, খাল বিলের মাছ পাওয়া যায়। সে মাছগুলো খুবই সস্তা দামে বিক্রি হয়। হ্যাঁ বন্ধুরা, এই বাজারে খুবই সস্তা দামে নদীর মাছ, খাল বিলের মাছ বিক্রি হয়। তো আপনাদের এই বাজারটি ঘুরে দেখাবো, আপনাদের দেখাবো এই বাজারে কি কি মাছ পাওয়া যায়, খাল বিলের মাছ, নদীর মাছ, আর সে মাছগুলো কি দামে বিক্রি হয়। এই হাটটি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট বেগুনবাড়ি চালভিজে হাট। আর এইরকম নতুন নতুন হাটের ভিডিও আপনারা দেখতে যদি পছন্দ করেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। এই হচ্ছে মাছ বাজার। চলুন আপনাদের দেখাই কি কি মাছ পাওয়া যাচ্ছে আর কি দামে বিক্রি হচ্ছে। শুরুতে এখানে বিক্রি হচ্ছে চাষের মাছ, পুকুরের মাছ, ব্রিকেট, আমির খান, মৃগেল মাছগুলো বিক্রি হচ্ছে 200 টাকা করে কিলো। এপাশে বিক্রি হচ্ছে কাতলা 250 টাকা নাকি?
440।
কাতলাগুলো 250 টাকা নাকি? কাতলাগুলো 250 টাকা। ভিডিওর সঙ্গে থাকেন, আপনাদের নদীর মাছগুলো দেখাবো। এই পাশে বিক্রি হচ্ছে কাতলা, রুই। কি কি নদীর মাছ পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের দেখাবো।
যা
এখানে বিক্রি হচ্ছে মৃগেল, তেলাপিয়া। এই পাশটায় বিক্রি হচ্ছে বড় বড় সাইজের রুই, রূপচাঁদা, পাঙাশ। এই বাজারে বিভিন্ন রকমের শুটকি মাছও বিক্রি হচ্ছে। চাঁদা শুটকি, চিংড়ি শুটকি, ট্যাংরা শুটকি,
পাঙাশ হবে, বড় বড় পাঙাশ
পাঙাশ, রূপচাঁদা, পুঁটি। এই পাশটা তো সেম মাছ বিক্রি হচ্ছে। চলুন ভিডিও শুরুতে যেটা আপনাদের বলেছিলাম নদীর মাছ, খাল বিলের মাছ, সেটা এবার আপনাদের দেখাই। এখানে দেখেন সুন্দর সুন্দর নদীর মাছ বিক্রি হচ্ছে।
এই হাসি করে দেবো একদম যাবো আমরা।
গুচি, ট্যাংরা, পুঁটি, ল্যাটা।
ঘুরে গেছে চল চার পাঁচজন যাবো।
গুচি ট্যাংরা 250, 100 টাকা।
চলো। হাসি কথা না।
পুঁটি 250 মাত্র 20 টাকা।
10 টাকার বড় কেরি ব্যাগ এনে দাও তো 50 গ্রাম।
ল্যাটা 250 30 টাকা।
কত এটা? হ্যাঁ।
এই পাশে আছে বোয়াল, ট্যাংরা, পুঁটি, বোয়াল মাছ 300 টাকা কিলো।
দেখতে 250 গ্রাম ভাত করা।
ট্যাংরা গুচি 100 টাকা, 250।
900
পুঁটি 250 টাকা। সুন্দর সুন্দর নদীর মাছ। এই পাশে আছে পুঁটি মাছ, নদীর পুঁটি। এই পাশে বিক্রি হচ্ছে নদীর পুঁটি, ট্যাংরা, খুব বড় বড় সাইজের পুঁটি, ট্যাংরা, একদম জ্যান্ত নদীর মাছ। এখানে আছে বড় বড় সাইজের পুঁটি, ট্যাংরা, বাইম। ওই পাশে বিক্রি হচ্ছে ল্যাটা, ট্যাংরা 250 টাকা, পুঁটি বিক্রি হচ্ছে 220 টাকা। সুন্দর সুন্দর নদীর মাছ, এত সস্তা দামে বিক্রি হয় এই বাজারে নদীর মাছ। এখানে হচ্ছে পুকুরের চাষের মাছ, বাটা, মৃগেল, ব্রিকেট, চায়না পুঁটি। কত করে পুঁটিগুলো? 200 টাকা কিলো, 250 টাকা। পুঁটি 200 টাকা কিলো, বাটা 200 টাকা কিলো, রুই মৃগেল 200 টাকা কিলো, ব্রিকেট 160 টাকা কিলো। এই চাষের মাছগুলো বিক্রি হচ্ছে 180 টাকা কিলো দরে, 180 টাকা কিলো দরে এই চাষের মাছগুলো বিক্রি হচ্ছে। রুই, রূপচাঁদা, পাঙাশ, নদীর ল্যাটা 250 গ্রাম 30 টাকা। সব জ্যান্ত জ্যান্ত ল্যাটা। তো বন্ধুরা, এই মাছ বাজারটি আপনাদের কেমন লেগেছে বলবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।